বাট ওই মহিলাটাকে দেখে আসলে বোঝার মতো না যে এরকম টাইপের মানুষও এরকম টাইপের কথাবার্তা বলতে পারে। আমি এতটা অসুস্থ কখনো হয়েছি, অলমোস্ট 5 দিন হসপিটালে ভর্তি ছিলাম।
কষ্টের কথা কি বলবো, আমার ভাই বউ পাইলে সব ভুইলা যায়।
বন্ধুরা, এবার লাইভে এসে সরাসরি নুসরাত জাহান অন্তরাকে থ্রেট দিল রিতু হোসাইন। নুসরাত জাহান অন্তরাও এর পাল্টা জবাব দিল লাইভে এসে। তাহলে কি হতে চলেছে তাদের দুইজনের মধ্যে? কাকে বের করে দেওয়া হচ্ছে Rakib Hossain টিম থেকে? বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং। তুমি যদি রাকিব হোসাইনের ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখতে পাবে কি নিয়ে ঝামেলা হচ্ছে রিতু হোসাইন এবং নুসরাত জাহান অন্তরার। বন্ধুরা, বেশ কয়েক বছর থেকে শোনা যাচ্ছে নুসরাত জাহান অন্তরা এবং রিতু হোসাইনের মধ্যে ঝামেলা চলতেছে। এবার সত্যি হলো সে ধারণা। রিতু হোসাইন লাইভে এসে বলল, নুসরাত জাহান অন্তরা আমার সঙ্গে সব বিষয়ে ভাগ করে। রাকিব যদি আমাকে একটা গিফট করে তাহলে অন্তরাকে দুটা গিফট করতে হয়, না হলে সে রাকিবকে সরাসরি হুমকি দেয়, বলে আমি আর তোমার এখানে থাকবো না। এইদিকে Rakib Hossain পড়ে গেছে দুই নৌকায়, বোনকে নিবে নাকি বউকে নিবে, কে থাকবে Rakib Hossain টিমে? বন্ধুরা, আপনাদের প্রিয়কে অন্তরা নাকি রিতু হোসাইন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর Rakib Hossain সম্পর্কিত এসব আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলেই পাবেন আপনারা Rakib Hossain সম্পর্কিত যাবতীয় আপডেট।